আজকে আপনাদের দেখাবো প্রাক প্রাথমিক শিশুদের উপযোগী যুক্তাক্ষরবিহীন গল্পের বক্স। সেটার ইংলিশটা হচ্ছে suitable for primary children, my first learning story box. আপনারা অনেকে ইনকোয়ারি ছিল যে ধর্মীয় শিক্ষা বই যেগুলো সেগুলো বাচ্চাদের জন্য কি আছে। আমরা এনেছি ইংলিশে টোটালটা কিডস কোরআন স্টোরি বক্স, এবং এছাড়া আছে ছোটদের মহানবী ইসলামের সিরিজ। আমাদের প্রত্যেকটি বই দশটি করে থাকছে। পুরো ভিডিওটা দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, ইনফরমেশন আরো পাবেন এবং সবকিছু জানতে পারবেন। ধন্যবাদ। যুক্তাক্ষরবিহীন গল্পের বক্সে যা থাকছে, বানর ও পাখি। বইগুলো অনেক মোটা পেপারে করা এবং অনেক কালারফুল, খুব মজার মজার গল্পের বই। কাক ও ভেড়া, আমি একটু ভেতরটা দেখাই আপনাদের। সিংহ ঘোড়া, আরো আছে শেয়াল ও বক। এই এই বইগুলিরই আবার ইংলিশ ভার্সন আছে, as like the lion and the clever fox. Colour এবং পিকচার সবই সেম, জাস্ট ইংলিশটা হচ্ছে গিয়ে আপনার ইংলিশ এবং বাংলা, এছাড়া কোনো ডিফারেন্স নেই। সময় স্বল্পতার কারণে সবগুলো বই দেখাতে পারছি না আমরা। আমরা চলে যাচ্ছি কোরআন স্টোরি বক্সে। এখানে বিভিন্ন নবী এবং রাসূলদের বিভিন্ন স্টোরি বলা আছে। এ বেবি উইথ ওয়াটার্স, হযরত ইউসুফ আলাইহিস সালামের ড্রিমস, হযরত আইয়ুব আলাইহিস সালামের পেশেন্স, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম, হযরত কাবিল হাবিল, বিভিন্ন নবী এবং রাসূলদের নিয়ে করা। হযরত মুসা সালামের আমরা সিরিজে চলে যাচ্ছি। মোহাম্মদ সাল্লামের শিশু প্রেম, শিশুদের প্রতি যে হযরত মুসা সালামের যে ভালোবাসা, সেটা এই বইতে সুন্দর করে প্রকাশ করা আছে। হযরত মুসা সালামের দয়া ও ভালোবাসা। এক একটি বইয়ের কালার এক এক রকম, বাচ্চারা দেখেও মজা পাবে। প্রত্যেকটি বক্সে আপনার দশটা করে বই থাকছে। মহানুভবতা, বাণী ও শিক্ষা, সবগুলো বইয়ের মাধ্যমে আপনি মজা করে শিখতে পারবে বাচ্চাগুলো, এবং আপনারা পড়ে পড়ে শোনালে বাচ্চারা আরো খুশি হবে। আমাদের প্রত্যেকটি ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি বিভিন্নভাবে আমরা দিয়ে থাকি। ডেলিভারি চার্জ সত্তর টাকা ঢাকার ভেতরে, এবং ঢাকার বাইরে আপনার ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা। সকল বইগুলো অর্ডার করলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। আপনারা অর্ডার করতে চাইলে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্স করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আমাদের আরো ইনফরমেশন জানতে চাইলে আমাদের ইনবক্স করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ।